হয়েছিল। আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলবো, অন্য কোনো কথা নয়। একটা ঘটনা ঘটেছিল, সেটা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী নজরে এসছে। সেটা হচ্ছে যে বেশ কিছু অটো এবং উচ্চ মার্গে ডিজে বাজিয়ে আপনাদের আবাসনের মধ্যে একটা মিছিল হয়ে গেছিল। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আসার পরেই তিনি এটা অত্যন্ত বিরক্তি প্রকাশ করেছেন, আপত্তি করেছেন, দলের মধ্যে বার্তা দিয়েছেন এবং একদম নির্দেশ দিয়েছেন আপনাদের কাছে এসে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে যেতে। দয়া করে তৃণমূলকে ভুল বুঝবেন না। কেউ হয়তো অতি উৎসাহে, সবটা তো দলের নির্দেশে হয় না, কেউ এলাকায় কোনো অবস্থায় কিছু একটা করে ফেলেছে, কিন্তু সেটা আমরা এই সংস্কৃতিটা যে একটা আবাসনের মধ্যে, আপনাদের আবাসন এত সুন্দর, এত ইয়ে শান্ত পরিবেশ, সেখানে এই ধরনের মিছিল, এইভাবে অটো নিয়ে ঢুকে যাওয়া বা এইভাবে ডিজে বাজিয়ে একটা উচ্চমার্গে কোনো রাজনৈতিক ক্রিয়াকলাপ, এটা আমরা নজর রাখবো।
মানে অতি উৎসাহে বই প্রকাশ হয়ে যায়।
এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে কোনো একদম সকলকে সতর্ক থাকতে, যে এইভাবে যেন আবাসিকদের, বাসিন্দাদের কোনোভাবে কোনো বিরক্তির কারণ আমাদের কেউ না হয়। ফলে আমাদের
হ্যাঁ, আমাদের এখান থেকে সেরকম কোনো,
বলবো স্যার,
আমাদের
আমাদের আবাসিক থেকে সেরকম কোনো প্রতিবাদও হয়নি, কেউ এটা নিয়ে কোনো বিরোধিতাও করেনি।
আমরা তো এনজয় করেছে, মিষ্টি খেয়েছি, নাচ করেছে, গান করেছে আর মালা দিয়েছে।
এটা করেছি আমরা আবাসিক
আর দুশো অটো নিশ্চয়ই এসেছে, কিন্তু একজনই ডিস্টারবেন্স করেনি, সেটা একদম ডিসিপ্লিনে ছিল।
কোনো বিশৃঙ্খলা
বাহ,
শুধু এটা বিরোধী দলরা একে হাইলাইট করেছে, না হলে ভাবুন পাঁচটায় ঘটনা, ছটার সময় পুরো ইন্ডিয়াতে চলে গেছে, এটা টাকা দিয়ে ভাইরাল ভাইরাল করা হয়েছে।
Social media, social media.
এখন যেটাই হয়ে থাকুক, সেটা
যেটা হয়েছে সেটা তো আর কিছু করা যাবে না।
ধন্যবাদ।
যেটা
একটা তো বলছি, এটা মালা দিচ্ছে আমার সব সব মিশে মালা দিচ্ছে। কেন মালা দেবো? এখন আমার কি আপত্তি করবে তো মালা কেন দেবো?
না শুনুন, উনি আমাদের ইনফর্ম করেছেন, আমরা সিকিউরিটিকে বলে নিজেরা দাঁড়িয়েছিলাম অভিনন্দন জানাবার জন্য।
হ্যাঁ,
উনি এসছেন সাথে সাথে ইনগেট দিয়ে ঢুকে আউট গেটে, আমি সেটা পুলিশকেও বলে এসেছি, কিচ্ছু ঝামেলা করেনি, আমরা মহিলারাও ছিলাম, নাথিং।
খুব ভালো। আমি এটা যথা যথাযথভাবে আমি এটা নেত্রীকে কমিউনিকেট করব, কিন্তু এটা যেভাবে বহিঃপ্রকাশ হয়েছিল তাতে
আমাদের এক্সিকিউটিভ গ্রুপে।
সেরকম কিছু
তাতে তাতে
বহিঃপ্রকাশ না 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 না, না বহিঃপ্রকাশ আপনারা করেছেন।
না না, ভুল নেই দাদা, দাদা ভুল নেই শান্তিদা আমার কাছে লোক, পাশে লোক। দাদা শুনুন, আমার ভাই মতন আছে ও, যখন দরকার বলে ওসব দাঁড়িয়ে থাকে, তো আমার কি
না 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 না,
তো আর এক আর একটা ফলে ফলে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এটা কানে গেছে
লাগবে? আমার কিছু লাগে ম্যাডাম।
এটা অপপ্রচার, টোটালি টোটালি অপপ্রচার।
এবং এবং কালকে নিশ্চয়ই কোনো অংশ থেকে এটা একটা এসছে যে এখানে একটা আবাসিকদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে বা অনেকে বিরক্ত হয়েছে।
আপনাকে আপনাকে যেরকম মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আপনিও সেই বার্তাটা ওনাকে দেবেন যে আমাদের আবাসনিক তরফ থেকে
আপনারা
কিছু অবজেকশন।
আমি একটা কথা বলবো, जिस वक्त ये मिছিল चल रहा था उसी वक्त मेरी वाइफ गाड़ी से वहां आई थी। इन लोगों के ऑटो वाले ने एक ई ब्लॉक तक छोड़ के आया।
Right right right.
तो ऐसा कुछ नहीं था।
না স্যার,
मेरा एक गेस्ट आया हुआ था, उस गेस्ट को बाकायदा गाड़ी उसको एयरपोर्ट जाना था, तो ऑटो लोग रास्ता दे के उसको एंट्री गेट से
अपने आप रास्ता दिया।
দেখুন, একে বাংলায় বলে মধুরেণ সমাপয়। ফলে এত বড় আবাসন, আপনারা যেমন খুশি হয়েছেন, হয়তো কেউ কেউ একটু দুঃখ পেয়েছেন, হতে পারে।
হতে পারে, হতে পারে,
আমরা এরকম এ করতে চাই না যে কেউ খুশি হয়েছেন বা কেউ একটু বিরক্ত হয়েছেন। যারা বিরক্ত হয়েছেন আমরা তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর আমরা ভবিষ্যতে নজর রাখবো যাতে একজন মানুষও কেউ বিরক্ত না হয়। কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ঢুকতে চায়
না,
হয়নি স্যার, হয়নি।
আর দু নম্বর হচ্ছে
যেটা মিডিয়া মিডিয়া যেটা উছাল করেছে ওটা একদম মিথ্যা কথা, একদম মিথ্যে, কোনো সত্যতা নেই ওতে।
কিন্তু মিডিয়াকে মিডিয়াকে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মিডিয়াকে ও
মিডিয়া যা করেছে ওটা ঠিক।
নাইনটি পার্সেন্ট মিডিয়াকে ও
হ্যাঁ।
একটা মিডিয়াও বলতে পারবে না তাদের কোনো কমপ্লেন আমরা করেছি। প্রত্যেককে আমরা বলেছি যা ঘটেছে তাই।
আর আমাদের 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 দলের এখানকার যিনি পুরপিতা আপনাদের পরিচিত শ্রীমান শান্তি,
হ্যাঁ।
ওনার তো ভাই মতো আছে দাদা, ও আমার পিতা নেই।
বাবু, আমার নাম P S Das, আমি সেক্রেটারি। My concern is, আমরা সুচুগুলোকে এখন দেখিনি, সেমটা আমরা জানি না। আমাদের দলের শান্তি হচ্ছে।